আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআ বিহুদাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, পিস টিভি বাংলার এই প্রোগ্রাম আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা ঈমান বৃদ্ধির উপায়সমূহ। ঈমান বৃদ্ধির উপায়সমূহের আলোচনার এ পর্বে আমরা আলোচনা করতে গিয়ে একটি পয়েন্ট উল্লেখ করতে চাই, যে পয়েন্টটি একজন মুমিন হিসাবে আমি আমার জীবনে অ্যাপ্লাই করতে পারলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমার ঈমান বৃদ্ধি হবে, আমার ঈমান সুদৃঢ় হবে, আমার ঈমান মজবুত হবে এবং সুসংরক্ষিত থাকবে। সেটি হলো জিকিরের যে মজলিসসমূহ, যে সমস্ত মজলিসে জিকির হয় সে সমস্ত মজলিসসমূহে যাওয়া আসা করা, সে সমস্ত মজলিসে বসা, সে সমস্ত মজলিসে সময় দেওয়া, নিজেকে সেখানে বেঁধে রাখার চেষ্টা করা। এই চেষ্টাটুকু যদি আমি করতে থাকি, এই প্রবণতা যদি নিজের ভিতরে সৃষ্টি করি যে জিকিরের বা আল্লাহর স্মরণ হয়, আল্লাহর আলোচনা হয়, এমন কোনো মজলিসে আমি যদি যাওয়ার অভ্যাস নিজের ভিতরে গড়ে তুলতে পারি, ইনশাআল্লাহ আমার ঈমান সুদৃঢ় হবে, আমার ঈমান মজবুত হবে এবং আমার ঈমান বৃদ্ধি পাবে। চলুন কোরআন এবং হাদিসের আলোকে বিষয়টি আমরা একটু দেখে নিই। আমরা এক্ষেত্রে সহিহ মুসলিমে বর্ণিত হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘটনাটিকে স্মরণ করতে পারি, যেখানে স্পষ্টভাবে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলতি পথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিজের ঈমানের বিষয়ে সংশয় প্রকাশ করে বললেন, হানজালা তো সম্ভবত মুনাফিক হয়ে গেছে, কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে এক অবস্থা ও সে নিজের কর্মস্থলে বা অন্যত্র গেলে তার অন্তরে ভিন্ন অবস্থা হয়ে যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন গেলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর আয়াত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে শুনিয়ে দিলেন যে না, তোমাদের ঈমানের জন্য এটা ক্ষতিকর নয়, বরং ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুন যাদাতুম ঈমানা, আল্লাহ তাআলা ইরশাদ করছেন যখন আল্লাহ তাআলার আয়াতসমূহ আলোচনা করা হয়, তেলাওয়াত করা হয়, পাঠ করা হয়, তখন মানুষের ঈমান বৃদ্ধি পায়। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে গেলে তাদের ঈমান বৃদ্ধি হতো, সেখানে আল্লাহর আলোচনা হতো, সেখানে আল্লাহর কালামের তেলাওয়াত হতো, সেখানে গেলে, এরকম কোনো মজলিসে গেলে আমাদের ঈমানও বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অতএব এই ঘটনার আলোকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমান এবং আলোচনার মজলিসে, দ্বীনের মজলিসে, জিকির মজলিসে গেলে আসলে আমাদের ঈমান বৃদ্ধি পায়। এখানে কোনো ভাই এটি বলতে পারেন যে আমরা বিগত এক পর্বে আলোচনা প্রসঙ্গে বলেছিলাম যে জিকির বা আল্লাহ তাআলার স্মরণ বা আল্লাহর জিকির, এটা করতে গিয়ে মৌখিক জিকিরের ক্ষেত্রে দলবদ্ধভাবে একসাথে জিকির করতে হবে, এরকম যদি কেউ মনে করেন, এটাকে জিকিরের যদি পদ্ধতি বলে, বর্ণিত পদ্ধতি বলে যদি কেউ বিশ্বাস পোষণ করেন, তাহলে সেক্ষেত্রে এটি বিদআত হবে, এটি কুসংস্কার হবে, এটি কোরআন সুন্নাহ বিরোধী হবে। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, কেউ যদি মনে করেন আমরা এখানে বললাম জিকিরের মজলিসে যাওয়া আসা করা, তাহলে জিকিরের আবার মজলিস হয়। এখানে জিকির বলতে মৌখিক জিকির উদ্দেশ্য নয়। সে সংশয়টা দূর করতে গিয়ে বলতে হচ্ছে এখানে জিকির বলতে উদ্দেশ্য আল্লাহ তাআলার স্মরণ, আল্লাহ তাআলার আলোচনা। কারণ হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মজলিসে গেলে তার ঈমান তরতাজা হতো, ঈমান মজবুত হতো, সুদৃঢ় হতো, বৃদ্ধি পেত, সেটি ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনার মজলিস। সেটি কোনো জিকির বলতে আমরা যেটা বুঝি মৌখিক জিকিরের মজলিস, সেটা মোটেও নয়। অতএব এখান থেকে কেউ যেন ভুল না বোঝে। জিকির প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরেকটি আয়াত আমরা উল্লেখ করতে পারি। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহাহ। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার নিজেকে নিবদ্ধ রাখুন, আপনি আপনার নিজেকে বসিয়ে রাখুন ওই সমস্ত লোকদের সঙ্গে যারা সকাল এবং সন্ধ্যায় আল্লাহ তাআলার স্মরণ করে এবং এক্ষেত্রে তাদের ইখলাস থাকে, অর্থাৎ আল্লাহ স্মরণ যে করে, আল্লাহর জিকির যে করে, এটা শুধুমাত্র আল্লাহর উদ্দেশ্য করে। এই আয়াত অবতীর্ণ হওয়ার প্রেক্ষাপট যদি আমরা দেখতে চাই তাহলে দেখি সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বসে আলোচনা করছিলেন। এখানে জিকির বলতে আমরা প্রচলিত অর্থে বিশেষ শব্দে গদবাদা শব্দের আপনার ঐক্যবদ্ধভাবে দলবদ্ধভাবে আমরা ছন্দে ছন্দে বা একরকম তাল মিলিয়ে বা সবাই মিলে একত্রিত হয়ে জিকির করা বোঝানো হয়নি, বরং এখানে আল্লাহ তাআলার আলোচনা হয় এরকম মজলিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখানে গিয়ে বসা নির্দেশ করেছেন। এই আয়াত থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে ঈমান বৃদ্ধির জন্য অত্যন্ত কার্যকর একটি পদ্ধতি হলো জিকিরের মজলিসে বা আলোচনার মজলিসে গিয়ে বসা। অতএব আমরা যারা ঈমান বৃদ্ধির আশা করি, ঈমান বৃদ্ধি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে কামনা করি, আমরা সকলেই চেষ্টা করি যেন এই কাজটি করতে। এখান থেকে আরেকটি আমরা পয়েন্ট বের করে আনতে পারি, সেটা হলো যে সৎ সঙ্গ অবলম্বন করা। আগুনের সান্নিধ্যে গেলে যেরকম মানুষ তাপ অনুভব করে, ঠান্ডার কাছে গেলে যেরকম পানির কাছে বা বরফের কাছে গেলে মানুষ যেরকম শীতলতা অনুভব করে, একইভাবে ইমানদারদের মজলিসে গেলে মানুষের ইমান তরতাজা হয়। ইমানের আলোচনা বা ইমানের মজলিসে যারা রত থাকেন তাদের মজলিসে গেলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের মতো সাধারণ মানুষের ইমানটাকে আরও তরতাজা করে দেন। সুপ্রিয় দিনী ভাইরা, এই আয়াতের আলোকে আমরা বুঝতে পারলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলা হচ্ছে যে আপনি গিয়ে বসুন তাদের সঙ্গে। নবী হওয়ার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বলছেন আপনি নিজেকে নিবদ্ধ করে রাখুন তাদের মাঝে যারা সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার জিকির করে, সকালে বিকালে বিভিন্ন সময় আল্লাহ তাআলার জিকির করেন, স্মরণ করেন, এবং তারা এই জিকির করেন শুধু আল্লাহ তাআলার শরণার্থে। আবারও বলছি, এই সকাল সন্ধ্যা জিকির বলতে প্রচলিত অর্থে হালকায় জিকির বা জিকিরের মজলিস নয়, কারণ এই হাদিসের অবতীর্ণ হওয়ার প্রেক্ষাপট সংক্রান্ত যে সমস্ত ঘটনা হাদিসে বর্ণিত হয়েছে সেটি এমন প্রমাণ করে না। সম্মানিত সুধী, অতএব জিকিরের মজলিসের পাশাপাশি সৎ মানুষদের সঙ্গ অবলম্বন করতে হবে। সৎ মানুষদের সঙ্গ অবলম্বন করলে আল্লাহ তাআলা আমাদেরকে তাদের মতো সৎ হওয়ার তৌফিক দান করবেন, তাদের মতো ঈমান আমাদের মজবুত হবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল মারউ মা মান আহাব, যে ব্যক্তি যাকে ভালোবাসবে সে তার সঙ্গে কিয়ামতের ময়দানে উঠবে। অন্য হাদিসের ভিতরে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ আলা দীনি খালিলিহি ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিল।
মানুষ তার বন্ধু বা যার সঙ্গে সে উঠা বসা করে তার দিন তার ধর্মেরই অনুসরণ করে, ওইটার উপরে সে চলে। অতএব তোমাদের মধ্যে কে কার সঙ্গে চলছে এটাই হলো লক্ষণীয় বিষয়। এটা যেন সে দেখে কার সঙ্গে সে চলাফেরা করছে, কারণ তার দিন, দিন বলতে এখানে ঈমান, তার দিন আর এর দিন সমান হবে। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে যার সঙ্গে আমি চলবো ফিরবো বা যার সঙ্গে আমি বন্ধুতা করব, অন্তরঙ্গতা করব, সান্নিধ্য নেব, সে ব্যক্তি যদি ইমানদার হন, নেককার হন, আল্লাহর জিকিরে রত ব্যক্তি হন সর্বদা, তাহলে আমার ঈমান তরতাজা হবে, আমার ঈমান পাকা হবে, ঈমান শক্তিশালী হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, এই ঈমান বৃদ্ধির আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো যে কোনো ধরনের অন্যায়, অশ্লীলতা এবং গুনাহের কাছ থেকে বিরত থাকা। জিকিরের মজলিসে যাওয়া, সৎ সঙ্গ অবলম্বন করার পাশাপাশি যদি আমরা গুনাহের কাছ থেকে বেঁচে থাকার এক চেষ্টা চালিয়ে যেতে পারি, একটা অনুশীলন করতে পারি, একটি চর্চা গড়ে তুলতে পারি যে আমি গুনাহের কাছ থেকে বেঁচে থাকবো, ইনশাআল্লাহ আমাদের ঈমানকে আল্লাহ তাআলা মজবুত করে দিবেন। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটি আমরা উল্লেখ করতে পারি, যে হাদিসের ভিতরে স্পষ্টভাবে বর্ণিত হয়েছে যে একজন ব্যক্তি যখন কোনো একটি অন্যায় বা পাপে লিপ্ত হয়ে যায়, তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে যায়। আরেকটি অন্যায় করেন, আরেকটি কালো দাগ পড়ে যায়। পড়তে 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 তার অন্তরের এমন একটি অবস্থা হয়ে যায়, সে অন্তর থেকে ভালো মন্দ সে অন্তর দিয়ে কোনো কিছু সে উপলব্ধি করতে পারে না। সে অন্তর দিয়ে সঠিক আর বেঠিক নিরূপণ করা তার জন্য কঠিন হয়ে যায়। প্রিয় দিনী ভাইরা, একজন মানুষ যখন সে গুনাহ করতে থাকে, এভাবেই তার সত্য অসত্য, কল্যাণ অকল্যাণ, শুভ অশুভ এটা নিরূপণ করার যে শক্তি, এটা আস্তে আস্তে কমে যায়। এটা কমে যাওয়ার অর্থই হলো তার ইমানের পারদ কমতে থাকা। পক্ষান্তরে হাদিসে বলা আছে, যখন কোনো ব্যক্তি গুনাহের কোনো উপলক্ষ তার সামনে হাজির হয়, তিনি যদি ওই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে সেই গুনাহ থেকে বিরত থাকেন, ফিরে আসেন, তাহলে তার অন্তরে একটি সাদা স্বচ্ছ একটি রেখার সৃষ্টি হয় বা দাগের সৃষ্টি হয়। এভাবে সে যখন অনুশীলন করতে থাকে, তার অন্তরটি আরও স্বচ্ছ হয়, আরও স্বচ্ছ হয়। এভাবে যখন সে আরও গুনাহ থেকে বাঁচতে থাকে, হারাম কাজ থেকে, অন্যায় কাজ থেকে বিরত থাকে, তার অন্তরটি ধীরে ধীরে স্বচ্ছ হতে হতে একটা পর্যায়ে পরিপূর্ণভাবে স্বচ্ছ এবং পরিষ্কার হয়ে যায় তার অন্তরটি। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, এভাবে আমরা গুনাহ থেকে বেঁচে থাকার যে অনুশীলন, যে চর্চা, এটা যদি করতে থাকি, ইনশাআল্লাহ একসময় দেখবো আমাদের ঈমান অত্যন্ত মজবুত হয়ে গেছে, অত্যন্ত সুদৃঢ় হয়ে গেছে। তাই আসুন, ঈমানকে মজবুত করার জন্য হলেও অন্তত গুনাহ থেকে বেঁচে থাকার যে অনুশীলন, এটাকে আমরা চালিয়ে যাই। তাহলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমান বৃদ্ধির যে নিয়ামত, এ নিয়ামত আমাদেরকে ধন্য করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, ঈমান বৃদ্ধির আরেকটি উপায় হলো আমরা ঈমান বৃদ্ধির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব। একজন ঈমানদার তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সব কিছুই চাইবেন। তার ভিতরে তার ঈমান বৃদ্ধির বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা কেন চাইবেন না?
বরং আমাদের যত চেষ্টা থাকবে ঈমান বৃদ্ধির জন্য, সমস্ত চেষ্টাগুলো একটি একটি করে আমরা করার পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়াও করতে থাকি। যদি দোয়া করতে থাকি তাহলে দেখবো ইনশাআল্লাহ আমাদের ঈমান বৃদ্ধি হয়ে গেছে, আমাদের ঈমান মজবুত হয়েছে, সুসংরক্ষিত হয়েছে, ঈমান পরিপুষ্ট হয়েছে। প্রিয় দিনী ভাইয়েরা, ঈমানকে পরিপুষ্ট করার চিন্তা আমাদের করা দরকার। আমরা আমাদের দেহকে পরিপুষ্ট করার চিন্তা করি, অথচ এই দেহ একসময় শেষ হয়ে যাবে। আমার রূহকে পরিপুষ্ট করা, ঈমান দিয়ে ঈমান পরিপুষ্ট করার মাধ্যমে রূহকে পরিপুষ্ট করা, এই চিন্তাটা আমরা খুব বেশি একটা করি না। অথচ ওইটাই আমার কাজে লাগবে এবং ওইটাই আমার স্থায়ী, সবসময় আমার উপকার বয়ে আনবে। এই দৈহিক পরিপুষ্টতা, এটা আমার যে উপকার বয়ে আনবে সেটি মোটেও স্থায়ী নয়। অতএব আসুন ঈমান বৃদ্ধি করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি। যে চেষ্টাগুলোর কথা বলা হলো হাদিস এবং কোরআনের আলোকে, সেই চেষ্টা অনুসরণগুলো আমরা চালাবো ঈমান বৃদ্ধির জন্য, ঈমানকে সংরক্ষিত করার জন্য। পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়াও করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ঈমান বৃদ্ধির জন্য দোয়া প্রসঙ্গে আরও আলোচনা নিয়ে বিরতির পরে আবারও আমরা ইনশাআল্লাহ হাজির হচ্ছি। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে, এবং এতক্ষণ আমাদের সঙ্গে থাকার কারণে আল্লাহ তাআলা আপনাদেরকে যেন উত্তম বিনিময় দান করেন সে মর্মে দোয়া কামনা করে এখনকার মতো সামান্য সময়ের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরতির আগে আমরা আলোচনা করছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ঈমান বৃদ্ধির জন্য স্পেশালি দোয়া করা। সম্মানিত সুধী, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কত দোয়াই তো করি, সন্তান সন্ততির জন্য, নিজেদের কল্যাণের জন্য, মা বাবার জন্য, রুজি রোজগারের বরকতের জন্য, শিক্ষা সমৃদ্ধির জন্য। এই দোয়াগুলোর পাশাপাশি একজন ইমানদার হিসাবে, একজন মুসলিম হিসাবে যদি আমি ইমানের সম্পদটুকুর মূল্য বুঝে থাকি, উপলব্ধি করে থাকি, তাহলে তো আমার ইমানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা কথা। কিন্তু বাস্তব অভিজ্ঞতার আলোকে বলতে হয় যে আমাদের খুব কম সংখ্যক লোকেরই এই তৌফিকটা হয় যে আমরা নিজেদের ইমানের জন্য স্পেশালি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমার ইমানকে বৃদ্ধি করো, আল্লাহ তুমি আমার ইমানকে রক্ষা করো, আল্লাহ ইমান বিধ্বংসীর কাছ থেকে হেফাজত করো। এই দোয়াগুলো আমরা যে করি, এটা সমাজে আমাদের ব্যক্তিগত দোয়াসমূহ যেগুলো আমরা করে থাকি এর ভিতরে খুব কমই খুঁজে পাওয়া যাবে। আমাদের উচিত এই দোয়াগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি করে বলা। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাদিসে এসেছে যে কাপড় যেরকম পুরাতন হয়ে যায় বা ময়লাযুক্ত হয়ে যায়, ঈমান এরকম ময়লাযুক্ত হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের কাপড় যেরকম ময়লা হয়ে যায়, কাপড় ময়লা হলে আমরা কাপড়কে পরিষ্কার করি, ধুই, ময়লা দূর করি, ঠিক একইভাবে ঈমান যখন অপরিষ্কার হয়ে যায়, ঈমানে যখন ময়লা লাগে, অথবা আমাদের ঈমান যখন দুর্বল হয়ে পড়ে গুনাহের কারণে বা অন্যান্য অপকর্মের কারণে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে ওই মুহূর্তে তোমরা কি করো, ফাসআলুল্লাহ আন ইউজাদ্দিদা ঈমানাকুম, তোমাদের ঈমান যেন আল্লাহ তাআলা নবায়ন করে দেন, নতুন করে দেন, এই জন্য আল্লাহর কাছে তোমরা আবেদন করো, আহ্বান করো, কামনা করো, দোয়া এবং প্রার্থনা করো। সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, অতএব আমাদের উচিত বেশি থেকে বেশি পরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা ঈমান বৃদ্ধির জন্য, ঈমান নবায়নের জন্য। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সিনিয়র সাহাবী ছিলেন। তার জীবনের অবস্থা বর্ণনা করতে গিয়ে হাদিসের ভিতরে এসেছে যে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা জিদনা ঈমানান, আল্লাহ আমাদের ঈমানকে বৃদ্ধি করে। তো সুধী দর্শক মণ্ডলী, আসুন ঈমান বৃদ্ধি করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, ঈমান বৃদ্ধি করার জন্য আল্লাহ তাআলার কাছে স্বতন্ত্র প্রার্থনা করি। আমার সালাতে, আমার দোয়াতে, দোয়া কবুলের স্থানসমূহে, অথবা আমি যখন একাকী নির্জনে থাকি, আল্লাহ তাআলার কাছে নিজের ঈমানের জন্য দোয়া করি, ঈমানের রক্ষণাবেক্ষণ করার চেষ্টা করি। নিজ পরিবারের সাথে, বন্ধুবান্ধবের সাথে, একান্ত আপনজনের সাথে ঈমানি সম্পর্কে সম্পৃক্ত যারা, তাদের সঙ্গে একত্রিত হলে নিজের ঈমানের খোঁজখবর নেই যে আমার ঈমানটি কোন বিশ্বাসে আমার ঈমানটি ধ্বংস হয়ে গেল, অথবা কোন বিশ্বাসের ফলে আমার ঈমানটি মজবুত হলো, কোন কাজটি করলে ঈমান বাড়বে বা কোন কাজটি করলে আমার ঈমান কমবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি এবং দোয়া করি। ইনশাআল্লাহ ঈমান মজবুত হবে, ঈমান সুসংরক্ষিত হবে, ঈমান পরিপুষ্ট হবে, যার ফলে আমি ঈমানদার হিসাবে মজবুত হতে পারবো। আর মজবুত ঈমানই আমাকে পরিচালিত করবে সতের পথে, নেকির পথে, ভালো কাজের পথে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, ঈমান বৃদ্ধি করার জন্য আরেকটি অন্যতম উপায় হলো ইলম অর্জন করা। কোরআন এবং সুন্নাহর আলোকে যত বেশি আমি ওহির ইলম যা আল্লাহ তাআলা নাজিল করেছেন তার রসুলের প্রতি, সেটা কোরআনে কারীমের আকারে অথবা হাদিস হয়ে আমাদের কাছে এসেছে, যে কোনো ইলম কোরআন এবং সুন্নাহর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দেওয়া ওহির ইলম, এই ইলম যখন আমরা অর্জন করব তখন আমাদের ঈমান বাড়বে, ঈমান বৃদ্ধি পাবে, ঈমান সংরক্ষিত হবে, পরিতুষ্ট হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিঃসন্দেহে কেবলমাত্র আল্লাহ তাআলার ভয় লালন করেন অন্তরে, আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার তাকওয়া, আল্লাহ তাআলার খাশিয়াত অন্তরে যাদের আছে তারা হলেন উলামায়ে কেরাম। সম্মানিত সুধী, এই আয়াত থেকে আমরা বুঝতে পারি ইলম মানুষের অন্তরে খাশিয়াত এবং ভয় সৃষ্টি করতে সহায়ক ভূমিকা পালন করে। অতএব আসুন ইলম অর্জন করার চেষ্টা করি। যত বেশি ইলম অর্জন করব তত বেশি আল্লাহ তাআলা ভয় অন্তরে আসবে। তবে ইলম প্রসঙ্গে আমরা যে পর্বে আলোচনা করেছিলাম সেখানে বলেছি, ইলম দ্বারা উপকৃত হতে হলে যে শর্তগুলো আছে, ইখলাসের সঙ্গে সঠিক নিয়তে আমল করার জন্য যথাযথ নিয়মে ইলম অর্জন করতে হবে, তাহলে ইনশাআল্লাহ ইলমের যে উপকারিতা সেটা আমরা পাবো। অর্থাৎ আমাদের অন্তরে তাকওয়া সৃষ্টি হবে, আমাদের অন্তরে আল্লাহ তাআলার ভয় সৃষ্টি হবে। অতএব আসুন ইলম অর্জন করার চেষ্টা করি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইলম অর্জন যে করে বা ইলম অর্জন করার জন্য যে ব্যক্তি কোনো একটি পদক্ষেপ গ্রহণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতকে সহজ করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি কোনো একটি উপায় অবলম্বন করে, কোনো একটি পদক্ষেপ গ্রহণ করে, তার উদ্দেশ্য থাকে শুধুমাত্র এই যে এই উপায় আমি ইলম শিখব, সেটা কোনো আলেমের দর্স গিয়ে অথবা নিয়মিত কোরআন এবং সুন্নাহ অধ্যয়ন করে অথবা কোনো আলেমের কাছ থেকে প্রশ্ন করে যে কোনো উপায়ে ইলম শেখার জন্য কোনো পদ্ধতি এবং পন্থা যদি কেউ অবলম্বন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে যাওয়াকে সহজ করে দেন। সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, আসুন নিজেদের ইমানকে বৃদ্ধি করার জন্য, অন্তরে আল্লাহ তাআলার খৌফ ও খশিয়ত, আল্লাহ তাআলার ভয় এবং ভীতিকে জাগ্রত করার জন্য আমরা অন্তত ইলম শেখার চেষ্টা করি। আল্লাহর ভয় যার অন্তরে যত বেশি থাকবে তার অন্তরে ইমান তত বেশি থাকবে, কারণ আল্লাহর ভয় আসে আল্লাহর প্রতি ইমানের কারণে। আর তাছাড়া আল ইমান বাইনা রাজা ওয়াল খৌফ, ইমান হলো আশা এবং ভয়, উভয়টির মাঝামাঝি বা উভয়টির মাধ্যমে ইমান তৈরি হয়। অতএব অন্তরে ভয় সৃষ্টি হয় যে ইলমের মাধ্যমে, সেই ইলম অর্থাৎ ওহির ইলম অর্জন করার চেষ্টা করি, ইনশাআল্লাহ ইমান বৃদ্ধি পাবে, ইমান সুসংরক্ষিত হবে। সম্মানিত ভাইরা, ইমান বৃদ্ধি করার আরও অনেকগুলো উপায় কোরআন এবং হাদিসে বর্ণিত হয়েছে। তার ভিতরে একটি হলো আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার বিশেষ কোনো অলৌকিক বিষয় বা আল্লাহ তাআলার কোনো বিশেষ কুদরতি বিষয় নিয়ে চিন্তা, গবেষণা এবং ভাবনা করতে থাকা। আমরা যদি আল্লাহ তাআলার কোনো কুদরত নিয়ে, আল্লাহ তাআলার কোনো মহাশক্তি নিয়ে চিন্তা ভাবনা করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের ঈমান বাড়বে। কোরআনে কারীমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। তারা কি কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে না? তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না? নাকি তাদের অন্তরে তালা মেরে রাখা হয়? তাদের অন্তরে কি তালা রয়েছে? তাদের অন্তর কি তালাবদ্ধ? নাকি তারা চিন্তা ভাবনাই করেন? তার মানে আল্লাহ তাআলার এই আয়াত থেকে বোঝা যাচ্ছে যে অন্তর যদি তালাবদ্ধ না হয়, অন্তরকে যদি আমরা মোহর মেরে না রাখি বা আল্লাহ তাআলার পক্ষ থেকে মোহর মেরে রাখা হয় এরকম কোনো কাজ না করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের এই অন্তর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানের নূর, আলোকরশ্মি আল্লাহ তাআলা বের করবেন। শর্ত হলো চিন্তা ভাবনা করা। লা ইয়াতাদাব্বারুন, তারা চিন্তা ভাবনা করে না। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি উল্টাটা, অর্থাৎ চিন্তা ভাবনা যদি করা হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরে ঈমানের বীজকে তরতাজা করবেন, সবুজ এবং শ্যামল করবেন। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আসুন আমরা কোরআন কারীমের আয়াত নিয়ে, আল্লাহ তাআলার কুদরতসমূহ নিয়ে, আল্লাহর নিদর্শনসমূহ নিয়ে আমরা গবেষণা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরান আয়াতের ভিতরে বলেছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লা আয়াতিন লিউলিল আলবাব। যারা জ্ঞানবান, যারা বোদ্ধা, যাদেরকে আল্লাহ বিবেক এবং বুদ্ধি দিয়েছে, যারা প্রকৃতই বুদ্ধিমান, সে সমস্ত লোকেরা দিন এবং রাতের পরিবর্তনে, আসমান এবং জমিনের সৃষ্টির মাঝে তারা চিন্তা এবং ভাবনা করে, এবং এই চিন্তা ভাবনা করে যে তাদেরকে আল্লাহ তাআলা জ্ঞানবান বলেছেন। এই চিন্তা ভাবনা করে যারা, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিন্তার ফসল হিসেবে আল্লাহর প্রতি ঈমান এনে দেন। সূরা মুলকের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিন্তা ভাবনা প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে আল্লাহ তাআলার যে সমস্ত কুদরত আছে এগুলো নিয়ে যখন মানুষ চিন্তা ভাবনা করে তখন তারা যদি আল্লাহ তাআলার কুদরত সমূহকে ভাবে, দেখবে একটা পর্যায়ে তার দৃষ্টি তার দিকে ফিরে এসেছে, অর্থাৎ সে মাথা নত করেছে, চক্ষুকে অবনত করেছে আল্লাহর কুদরতের সামনে, আল্লাহর মহাশক্তির স্বীকারোক্তি দিয়ে। তো এই যে দৃশ্যগুলা, এই অবস্থাগুলো এবং এই আমলগুলো আমাদের ঈমানকে নবায়ন করে, আমাদের ঈমানকে শক্তিশালী করে এবং মজবুত করে। আসুন ঈমানকে নবায়ন এবং মজবুত করার জন্য, ঈমানকে পরিপুষ্ট এবং সুসংরক্ষিত করার জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত, আল্লাহ তাআলার মহাশক্তি নিয়ে চিন্তা ভাবনা করি, গবেষণা করি। সুপ্রিয় দর্শকবৃন্দ, ঈমান বৃদ্ধির একটি উপায় হলো আল্লাহ তাআলার কালামের তেলাওয়াত করা এবং তেলাওয়াত শোনা। কারণ এই প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুনা যাদাতুম ঈমানা, যখন আমার আয়াত বলতে কোরআন কারীমের তেলাওয়াত হতে পারে অথবা আল্লাহর নিদর্শন হতে পারে, সেগুলো যখন তাকে পড়ে শোনানো হয় বা পাঠ করা হয় বা বলা হয় তার সামনে, অথবা সে যখন পড়ে তখন তার ঈমান বৃদ্ধি হয়। অতএব আসুন আল্লাহ তাআলার কালামকে নিয়ে চিন্তা ভাবনা করি, আল্লাহর কুদরত নিয়ে চিন্তা গবেষণা করি, ইনশাআল্লাহ এর ফলে আমাদের ঈমান বৃদ্ধি পাবে, আমাদের ঈমান বাড়বে। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, ঈমান বৃদ্ধির আরেকটা বিষয় হলো কোরআনের আখলাক দ্বারায় আমরা কোরআনের চরিত্রে চরিত্রবান হওয়া। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আকমালুল মুমিনিনা ঈমানা আহসানুহুম খুলুকা। তিরমিজির হাদিসে তিনি ইরশাদ করেন, ঈমানদারদের ভিতরে সবচেয়ে পরিপূর্ণ ঈমানদার, যার ঈমানটা পূর্ণাঙ্গতা পেয়েছে, তিনি কে? যার আখলাক, ব্যবহার, চরিত্র মাধুর্য সবচেয়ে পরিপূর্ণ। যার চরিত্র মাধুর্য যত বেশি পরিপূর্ণ, তার ঈমান তত বেশি পরিপূর্ণ। এই হাদিস থেকে আমরা বুঝলাম, আমার ঈমানকে পরিপূর্ণ করতে হলে আমার চরিত্রকে পরিপূর্ণ করতে হবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল সবচেয়ে উত্তম চরিত্র। আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের মধ্যে রয়ে গেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সর্বোত্তম আদর্শ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল তার আদর্শ কী ছিল, তার আচরণ কী ছিল, তার আখলাক ব্যবহার কী ছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন তিনি ইরশাদ করেন, কানা খুলুকুহু আল কোরআন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল কোরআনের চরিত্র। কোরআনের চরিত্র মানে কোরআনে একজন ইমানদারকে যে যে চরিত্রে চরিত্রবান হতে বলেছে সেই চরিত্রে চরিত্রবান হওয়ার চেষ্টা। অতএব আসুন আমরা প্রত্যেকে নিজেদের ইমানকে মজবুত করি, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সকলকে মজবুত ইমান নসিব করেন, শক্তিশালী ইমান দান করেন। এই আশাবাদ, এই দোয়া, এই কামনা আল্লাহ তাআলার কাছে পেশ করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে আবার কখনো অন্য কোনো পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।